হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রাবণ মাসের শুক্লপক্ষে যে পবিত্রা একাদশী বা পুত্রদা একাদশী অনুষ্ঠিত হবেন, সেই একাদশীর ব্রত মাহাত্ম্য, সময়সূচি এবং নিয়মাবলী বিষয়ে আলোচনা করছি। এই পবিত্র একাদশী লাগছে 4 আগস্ট দিবা 11টা 41 মিনিটে। একাদশী থাকছে 5ই আগস্ট দিবা 1টা 12 মিনিট পর্যন্ত। একাদশী পালিত হচ্ছেন 5ই আগস্ট মঙ্গলবার। একাদশীর পারণ বুধবার সকাল 5টা 10 মিনিট থেকে 9টা 31 মিনিটের মধ্যে। এখন আমরা শুক্লপক্ষের শ্রাবণ মাসের যে পবিত্র একাদশী, সেই একাদশীর ব্রত মাহাত্ম্য বিষয়ে আলোচনা করছি। মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণের নিকটে এই পবিত্র একাদশী ব্রতের মাহাত্ম্য কথা জিজ্ঞাসা করেছিলেন। তার উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে পুরাকালে দ্বাপর যুগের প্রারম্ভে মাহিষ্মতিপুরে মহিজিৎ নামে একজন রাজা ছিলেন। পুত্র না হয় রাজার মনে বিন্দু মাত্র শান্তি ছিল না। একদিন প্রজাদের ডেকে বললেন, এই জন্মে আমি কোনো অন্যায় বা পাপ কাজ করিনি, ব্রাহ্মণ এবং দেবতাদের সম্পদ কখনো গ্রহণ করিনি, প্রজাদের পুত্রের ন্যায় পালন করি, ধর্ম অনুসারে রাজ্য শাসন করি, দুষ্টদের উপযুক্ত শাস্তি বিধান করি, সজ্জন ব্যক্তিদের কখনো অসম্মান করিনি। ধর্মপথে চলা সত্ত্বেও আমার কেন পুত্রলাভ হল না? রাজার ওই কাতরোক্তি শ্রবণ করে রাজভক্ত পুরোহিত ব্রাহ্মণগণ বনে গমন করলেন। সেখানে মুনি ঋষিরা তপস্যার জন্য অবস্থান করেন। ভাগ্যক্রমে তারা ত্রিকালজ্ঞ মহাতাপস লোমশ মুনির দর্শন পেলেন। মুনিবরকে তাদের বনে আসবার উদ্দেশ্য রাজার অপুত্রকত্বের কথা নিবেদন করে পুত্রলাভের উপায়ের কথা জানতে চাইলে মুনিবর কিছুক্ষণ ধ্যানস্থ থাকবার পর বললেন, পূর্বজন্মে রাজা এক দরিদ্র বৈশ্য ছিল।
একদিন এক গ্রাম থেকে অপর গ্রামে যাওয়ার সময় খুব তৃষ্ণার্ত হয়। পথে এক সরোবর দেখে জলপানের জন্য গিয়ে দেখে একটি গাভী এবং বাছুর সেখানে জলপান করছে। তাদের তাড়িয়ে দিয়ে সে জল পান করে। এই অন্যায় কর্মের ফলে রাজা পুত্র সুখে বঞ্চিত। কিসে রাজার সন্তান লাভ হবে ব্রাহ্মণগণ তা জানতে চাইলে লোমশ মুনি বললেন, শ্রাবণ মাসের শুক্লপক্ষে পবিত্রা একাদশী অভীষ্ট ফলপ্রদ। আপনারা যথাবিধি ব্রত পালন করুন এবং শ্রীহরির স্মরণে রাত্রি জাগরণ করুন। সেই সুবিমল পুণ্য রাজাকে প্রদান করুন, তাহলে নিশ্চয়ই রাজা সন্তান লাভ করবেন। ব্রাহ্মণগণ হৃষ্ট মনে নিজ নিজ গৃহে ফিরে এলেন। শ্রাবণী শুক্লপক্ষ আগত জেনে সকলেই রাজার সঙ্গে শ্রদ্ধাযুক্ত মনে যথাবিহিতভাবে একাদশী ব্রত পালন এবং রাত্রি জাগরণ পূর্বক শ্রীহরির পূজা অর্চনা এবং নাম গুণগান করলেন। অতি শীঘ্র রানী গর্ভবতী হলেন এবং যথাকালে বলবীর্য সম্পন্ন একটি সুন্দর পুত্র প্রসব করলেন। এই কারণে এই একাদশী পুত্রদা নামেও খ্যাত হয়েছে। তাহলে এতক্ষণ আমরা শ্রী শ্রী পবিত্রা একাদশী বা পুত্রদা একাদশী ব্রত মাহাত্ম্য বিষয়ে আলোচনা করলাম। এখন আমরা এই একাদশীর পালনীয় বিষয়গুলি আলোচনা করছি। একাদশ ইন্দ্রিয় সংযমী হল একাদশী। সমস্ত পাপ কার্য থেকে বিরত হয়ে উপবাস করতে হবে। ভগবানের ভজনের মাধ্যমে ব্রত পালন করতে হবে। নির্জলা উপবাস করতে পারলে সবচেয়ে ভালো হয়, না পারলে দুধ, ফল, জল, আলু সেদ্ধ, কলা, ঘি, সাবু গ্রহণ করা যেতে পারে। ব্রহ্মচর্য পালন করতে হবে, অহিংসা ধর্ম পালন করতে হবে, সত্য কথা বলতে হবে, আমিষ বর্জন করতে হবে। ঔষধ সেবনে দোষ নেই। সারা দিন রাত ভগবানের নাম জপ, কীর্তন, ভগবানের গুণকথা শ্রবণে অতিবাহিত করতে হবে। একাদশীতে দ্বন্দ্ব, কলহ, ক্রোধ, হিংসা, অপরের অনিষ্ট চিন্তা, পরচর্চা, পরনিন্দা, স্ত্রী সঙ্গ বর্জনীয়। ধান, গম, যব, ভুট্টা, ডাল, সর্ষে এবং সয়াবিন তেল বর্জনীয়।
গৃহে ভগবানের অন্নভোগ দেওয়া রীতি থাকলে দেওয়া যাবে, তবে প্রসাদ গ্রহণ করতে হবে দ্বাদশীর দিনে। একাদশীর দিনে ক্ষৌরকর্ম করা যাবে না, সাবান এবং প্রসাধনী ব্যবহার করা যাবে না। দশমীতে কাঁসার বাসনে ভোজন, আমিষ, মসুর ডাল নিষিদ্ধ। মিথ্যা কথা বলা, ছোলা, মধু, পরান্ন, স্ত্রী সঙ্গ, তেল ব্যবহার, দিবানিদ্রা বর্জনীয়। একাদশীতে গন্ধ, অনুলেপন, সাজসজ্জা, অসত্য ভাষণ, দ্রুত ক্রীড়া, দিবানিদ্রা বর্জনীয়। এখন আমরা শ্রীমদ্ ভাগবত এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা নিবেদন করছি। ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা, হে ভগবান, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, সারা দিন রাতে অনুষ্ঠিত সমস্ত কর্ম তোমার কর্ম, এ সমস্ত কর্মের ফল তোমার। এ দেহ মন প্রাণ আত্মার মধ্য দিয়ে তোমার ইচ্ছাই তুমি পূর্ণ করো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি পিতা, তুমি মাতা, তুমি পুত্র, তুমি কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতা পাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত, তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। পুনরায় তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। তুমি আমাদের শুদ্ধা ভক্তি দাও, ব্রহ্মজ্ঞান দাও, সকলের কল্যাণ করো, মঙ্গল করো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি পিতা, তুমি মাতা, তুমি পুত্র, তুমি কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতা পাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত, তুমি ব্যতীত আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, পুনরায় তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। পুনরায় তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। তুমি সকলের কল্যাণ করো।